এমন আছে এই পড়ে জীবনে একবার যদি পড়েন একটি আপনি যা চাইবেন তাই আল্লাহ তালা কবুল করবে খুশি হয়েছেন মনে হয় প্রশ্ন কেমন পড়ছে নাকি তবে এই দূরদের আরেকটি গোপন বৈশিষ্ট্য হচ্ছে এই দূরতটি পড়লে আল্লাহ তালা আপনার যত রকমের গোপন রোগ আছে সব গোপন রোগ আল্লাহ তালা মুক্তি দিয়ে দিবে সোহা আল্লাহ বলেন আমাদের অনেকের অনেক গোপন রোগ আছে এমন কি বলতে পারবেন যে গোপন রোগ নাই অনেকেই গোপন রোগগুলোকে নিয়ে আমরা বয়ে বেড়াই ইট উইল বার্ন ইউর ইনসাইড এটা আমাদের ভেতরটাকে জ্বালায় পোড়ায় সরকার করে দিচ্ছে এই গোপন রোগ অনেকে তো কারো কাছে বলতেও পারি না এই গোপন রোগের কথা কিন্তু নিজেই ভেতরে ভেতরে রাখি অনেক সময় দেখা যায় যে হসপিটালে যায় হসপিটালে যাওয়ার পরে তো ডাক্তার আপনার পরীক্ষা নিরীক্ষার পরও আপনার রোগ কি নির্ণয় করতে পারছে না আপনার কি রূপ এটা নির্ণয় করতে পারছেন এই জন্য এই গোপন রোগটাকে এটা আস্তে আস্তে আমরা কি করি বয়ে বেড়াই আর এটাই আমাদের ভেতরটাকে জ্বালায় করে দেয় ইট সেলফ কিন্তু আল্লাহ সাল্লাম বলেন এমন একটি রয়েছে এই যদি আপনি জীবনে একবার পারেন আপনার এই গোপন রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন এবং আপনার জীবনের যত রকমের চাহিদা আছে আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ একটি দরুদ প্রত্যেকটি দূরদের আলাদা আলাদা ফুজিলত আছে নামাজের মধ্যে আমরা দরুদ পড়িনি আল্লাহম আলা মোহাম্মদ ওয়ালা আলি মুহাম্মদ দরুদ ইব্রাহিম সর্বোত্তম দরুদ এই দরুদ এর আলাদাটি ফুজিলাত আছে তারপর আরো দরুদে হাজারি আছে দরুদে নাজিয়া আছে সব দরুদের মধ্যে আলাদা আলাদা দেখি কি আছে ফুজিলাত আছে কিন্তু এমন একটি দরুদ রয়েছে এই দরুদটি পড়ে আপনি যা চাইবেন তাই হবে ইনশাআল্লাহ পড়লে এমন একটি দরুদ বিশ্বনবী বললেন যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পড়ে তার জন্য দশটি রহমত তার উপর বর্ষিত হয় কয়টি রহমত দশটি রহমত বর্ষিত হয় দশটি গুনাহ माफ করে দেয়া হয় এবং 10 গুণ মর্যাদা তার বৃদ্ধি করে দেয়া হয় আপনার এখন সমাজে যেরকম মর্যাদা আছে আপনার যেরকম সম্মান আছে এর থেকে একবার দরুদ পড়ার কারণে এর থেকে দশ গুণ মর্যাদা আপনার বৃদ্ধি করে দেওয়া হবে একটি দরুদ পড়ার কারণে এজন্য জন্য আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লামের হাদিস বিশ্বনবী বললেন আবু হরারদি আল্লাহ তালান থেকে বর্ণিত মাং সাল্লাহ আলাইয়া ওয়াদান সাল্লাহ আলাইহ আসারা যে ব্যক্তি আমার ওপর একবার দরুদ পড়ে তার ওপর দশটি রহমত বর্ষিত হয় সুহান আল্লাহ এই জন্য বিশ্বনবী বললেন কোন মানুষ যখন আমার উপর দরুদ পড়ে এই দরুদ আমার কাছে ফেরেশতারা তারা তার নাম তার ঠিকানা সহ তার বাবার নাম সহ আমার কাছে পৌঁছে দেয়া হয় সোহান আল্লাহ বলতে পারলেন না অর্থাৎ আপনি এখন দরুদ পড়ছেন আপনার নাম এবং আপনার ঠিকানা সহ আপনার বাবার নাম সহ ফেরেশতারা এই দরুদ নিয়ে আল্লাহ রসুল আল্লাহ কাছে পৌঁছে দেয়া হয় এই দরুদটা কারণ দরুদ এটা এমন একটা আমল বিনা নোটিশে আল্লাহর কাছে কবুল হয়ে যায় এখন দরুদ পড়ছেন আল্লাহর কাছে কবুল আল্লাহর কাছে কি কবুল এই জন্য একটি দরুদ যদি আপনি ইয়াকিন এবং এখলাসের সাথে পড়তে পারেন ইনশাল্লাহ আপনি যা চাইবেন তাই পাবেন এবং আপনার যত রকমের গোপন রোগ আছে সব গোপন রোগ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন একটি দূরত তবে আমলটি করতে হবে ইয়াতিন আর এখলাসের সাথে কারণ প্রত্যেকটি আমল বা বুলিয়াতের জন্য শর্ত হচ্ছে আপনার উপরে একশো পার্সেন্ট হান্ড্রেড এবং ইয়াকিন থাকতে হবে যে আল্লাহ তালা আমার দোয়াটি কবুল করবে আল্লাহ তালা আমার দোয়াটি কি করবে কবুল করবে এজন্য একটি দূরত আপনি যদি আপনাকে বলি যে গোপন রোগ থেকে মুক্তি পাবেন এবং কি যে কোনো আপনি যা চান